আসসালামু আলাইকুম। আপনাদের আগে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এখানে মানে বলার মতো ভাষা নেই যে আমার এখানে অনেক সাহায্য করেছে, যে তারা এখানে ডাক্তার, তারপরে নার্সরা, এরা আমাকে অনেক হেল্প করছে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য। আমার পরিস্থিতি খুবই কঠিন ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তারা অনেক চেষ্টার পরে আমার নর্মাল ডেলিভারি হয়েছে। এতে আমি অনেক খুশি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালাম। Thank you Romana. Romana আমাকে দেখাতো, ও অন অ্যান্ড অফ মোটামুটি নিয়মিতই দেখাতো আমাকে। লাস্ট এসেছিল গত সাত তারিখে, তাই না রোমানা?
হ্যাঁ।
সাত তারিখে আমাকে দেখাতে আসে। তো তখন দেখলাম যে ওর আরও পাঁচ দিন ডেট বাকি ছিল, লাইক হচ্ছে নভেম্বরের বারো তারিখ ওর ডেট ছিল। তো সেদিন আলট্রা করার পরে আমরা দেখেছিলাম রোমানার বাচ্চার ওজন সাড়ে তিন কেজি প্লাস এবং বাচ্চার গলায় দুটো কর্ড পেঁচানো আছে। তারপরেও বিশ্বাস ছিল যে ইনশাল্লাহ আমরা সাকসেসফুলি নর্মাল ডেলিভারি করতে পারবো। যেহেতু রোমানার ব্যথা ছিল না, সাত তারিখে বাসায় চলে যায় এবং বলেছিলাম যে বারো তারিখের মধ্যে যদি ব্যথা উঠে যায় তাহলে বারো তারিখের মধ্যে যাতে চলে আসে, যেদিন ব্যথা ওঠে সেদিনে, আর যদি ব্যথা না হয় সেক্ষেত্রে বারো তারিখে যেন একবার এসে আমাকে চেক আপ করে, প্রয়োজনে আমি ভর্তি দিয়ে দিব। ভর্তি দিয়ে আমরা ইন্ডাকশন দিয়ে লেবার পেইন উঠিয়ে নর্মাল ডেলিভারি করবো, এটাই বলেছিলাম, তাই না রোমানা? তারপর যেটা হলো যে ও লাকিলি আজকে রাত বারোটা একটার দিকে এসেছে আমাদের কাছে, লেবার পেইন নিয়ে এসেছে এবং এই তো এখন ভোর সাড়ে পাঁচটার দিকে ওর একটা সুন্দর ফুটফুটে মেয়ে বাবু হলো, গলায় ডাবল কর্ড ছিল এবং বাবুর ওজন হয়েছে তিন কেজি পাঁচশো গ্রাম। মা বাচ্চা দুজনেই ভালো আছে, কোনো অসুবিধে হয়নি। দুজনের জন্যই দোয়া করবেন আপনারা সবাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো কাজ করার সুযোগ পাই, আমরা আরও ভালো কাজ করার সাহস পাই।
পানি আছে নি? পানি।
ভালো থাকবেন সবাই। Thank you. আসসালামু আলাইকুম।